আল্লাহ তুমি
ওরে আল্লাহ রে, ও আল্লাহ, হাই রে নীল হয়েছে গা পুরা শরীর। I high রে ভাই, আল্লাহর কাছে সাহায্য রাস্তা। ওরে আল্লাহ রে, আল্লাহ, ও আল্লাহ মাবুদ তুই রক্ষা কর।
হ্যালো ভাই, হ্যালো
এ হুসেন, হুসেন রে, আরে তুই আবার কামড় খাইলি গে রে।
ভাই, দাউদকান্দি সাজাইয়া বসি ভাই, দাউদকান্দি সাজাইয়া বসি ভাই,
I high রে মোহাম্মদ রে, মোহাম্মদ দোয়া কর আল্লাহ।
ভাই একটু দাঁড়া আপনি ভাই, হ্যাঁ ভাই,
I high রে, আবার কামড় খাইছে। I high রে, ওরে আল্লাহ রে, এই হুসেন, I high রে, তুই আবার কেন কামড় খাইলি?
ভাই
ওরে ওই হুসেন, I high রে, I high রে, ওই মোহাম্মদ, আরে আল্লাহর কাছে মনে হয় দরস্তা। ওই হুসেন, I high রে, ময়দা ফেনা মেনা পড়ছে। ও আল্লাহ, ও মাবুদ, তুমি আল্লাহ এবার ভিক্ষা দাও আল্লাহ, আল্লাহ শেষবারের মতন ভিক্ষা দাও আল্লাহ।
তুমি দাও আল্লাহ,
ও আল্লাহ, হুসাইনে কেমন করতেছে আল্লাহ। ওই ভাই, ওই তুই কই রে, তুই মা দোস্তা কামার লোকে। এই হুসাইন, হুসাইন রে, এই হুসাইন, এই মামা, চুপ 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 চুপ, মোহাম্মদ, মোহাম্মদ রে, ভাই এম করিস না ভাই, এম করিস না, এম করিস না, আরে এম করিস না, আল্লাহ ভরসা।
আমার ভাইয়ের অবস্থা খারাপ, আমার ভাইয়ের অবস্থা খারাপ।
নীল হয়েছে রে শরীরে,
ও আল্লাহ, তুমি
আরে নীল হয়েছে রে, ওরে মাহবুদ
আল্লাহ গো, তুমি কই পাবে
মোহাম্মদ ভাই, হন হন, তোর কি কই, আল্লাহর কাছে মুনাজাত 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 ধর, এই মুনাজাত ধর আল্লাহর কাছে।
ভাই, আমার ভাইয়ের অবস্থা খারাপ। ও আল্লাহ গো,
আল্লাহ ভিক্ষা ভিক্ষা চা ভিক্ষা চা, এই গেঞ্জিরা ধরে আল্লাহর কাছে ভিক্ষা চা ভাই, আল্লাহর কাছে ভিক্ষা চা। হোসেন, হোসেন,
ভাই, আমার ভাই আগের চেয়ে সিরিয়াস খারাপ ভাই, আমার ভাই আগের চেয়ে সিরিয়াস খারাপ।
আল্লাহ, আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ তোমার রহমান নামের উসিলায় আল্লাহ, আল্লাহ শেষবারের মতন আল্লাহ, আল্লাহ বাবুদ, আল্লাহ বাবুদ এবার হুসাইন রে বাঁচায় দাও আল্লাহ, আল্লাহ তোমার রহমান নামের উসিলায় আল্লাহ এবার বাঁচায় দাও আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ, এই আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ মাহবুদ, আল্লাহ হুসাইন ভাই, ভাই রে, এ ভাই, ভাই হোক ভাই, আমি তরে তরে আমি করে ছেড়ে যাইতে দিতাম না ভাই, যাইতে দিতাম না, যাইতে দিতাম না।
ও ভাই, ও ভাই, ভাই, ভাই,
ওই হোসাইন, তরে তরে যাইতে দিতাম না, তরে যাইতে দিতাম না। এ আল্লাহ, আল্লাহ রে
ভাই, আমার ভাই,
আল্লাহ, আল্লাহ, ক্যারে এই কামনা করলি হুসাইন? ক্যারে করলি তুই? ক্যারে করলি? আবার আবার ক্যারে করলি? ক্যারে ক, তারে কেডা রে এই নির্যাতন করছে ক? কার দুঃখ কেমন করছে ক? ভাই তুই, ভাই তুই থাম।
খালি একটু কার দুঃখে।
আল্লাহ, খালি ক,
ও আল্লাহ গো
খালি ক ভাই, তুই কার দুঃখ কেমন করছিস ক? আল্লাহ, আল্লাহ, এ আল্লাহ, আল্লাহ জানের মধ্যে যা মাবুদ, তুমি আল্লাহ রহম করো আল্লাহ। এবার না একটু লুজ করছো তুই, একটু লুজ হইছে। হ্যাঁ, একটা বানা ছিল ছেড়ে দিছি, আর একটা বান আছে, এই বান্না ছাড়ন যেত না, আল্লাহ ভরসা। আল্লাহ এ রহমান রাহিম, ইয়া গাফুর রাহিম, ইয়া পাক পরদিগার আল্লাহ, ইয়া রহমানি খোদা আল্লাহ, রহম করো আল্লাহ, তোমার নামের রহমান নামের রসুলে আল্লাহ, তুমি কখনো আল্লাহ আমার আল্লাহ আমার ফরিয়াদ তুমি আল্লাহ খালি হাতে কখনো ফিরে না, আজকে ফিরে না আল্লাহ। আল্লাহ এ আল্লাহ মাবুদ, আজকা খালি আজকা খালি চুলটি কাটাইয়া জামা কাপড় ফিন্দাইয়া হোসাইন রে আমার শ্বশুর বাড়িতে বেড়াইতাম গেছি, বেড়াইয়া আইয়া
ভাই, কাল সাপ ঢুকছে, কাল সাপ, এই কাল সাপ, এই কাল সাপ আমার আলাদা করাইছে।
এই কাল সাপ, হাই হাই রে,
আমার মারা লোক আমারে থাকতে,
কার লগে ঝগড়া হয়েছে, কার লগে?
আমার মারালো থাকতে দেয় নাই। এই কাল সাপ,
হাই হাই রে হোসাইন, আরে তুই কার লাগিয়া কার দুঃখে সাপের কেমন খাইতি আমারে বুঝা।
এই কাল সাপ মহিলা।
আরে তুই কার দুঃখে সাপের কেমন খাইতি, তুই কেমন তি? হাই হাই রে আল্লাহ, তুমি আল্লাহ রহম, আল্লাহ তুমি একমাত্র ফারো হোসাইন রে আল্লাহ বাঁচাই দিতে।
ও ভাই রে ভাই,
হোসাইন আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ গো, ও আল্লাহ, তোমার কাছে চাই না।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও আল্লাহ, তুমি ভিক্ষা আল্লাহ গো, তুমি ভিক্ষা দাও আল্লাহ, তুমি ভিক্ষা দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহ তুমি পারো আল্লাহ জান ভিক্ষা দিতে আল্লাহ। এ আল্লাহ জানের বুদ্ধি জান মানত করছি আল্লাহ, গরিব দুঃখীর জান জানের বুদ্ধি জান দিব আল্লাহ।
আল্লাহ মাবুদ, এবারের মতন হোসেন আল্লাহ বাঁচাই দাও আল্লাহ, তোমার কাছে আর কিছু চাইতে আল্লাহ। আয়ে হোসাইন, আল্লাহর কাছে ফরিয়াদ করস না ভাই, আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহর কাছে ফরিয়াদ কর।
ভাই ভাই
একমাত্র আল্লাহ চাইলে পারবো ভাই, একমাত্র আল্লাহ চাইলেই পারবো, এছাড়া সম্ভব না। আল্লাহ এবার পুরা শৈল একবারে নীল হয়েছে গা। আল্লাহ এবার পুরা শৈল একবারে নীল হয়েছে গা। আল্লাহ তুমি আল্লাহ একবারে আল্লাহ তোমার কুদরতি উসিলা আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ ইয়া আল্লাহ, ইয়া রহমান রাহিম, ইয়া রহমান রাহিম, ইয়া গাফুর রাহিম, ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া মাওলা, এ আল্লাহ, আল্লাহ মাবুদ, আল্লাহ হুসাইনের দ্বারাতে যদি একটা মানুষের কল্যাণ হয়ে থাকে আল্লাহ, আল্লাহ একটা মানুষের যদি কল্যাণ হয়ে থাকে তারে তুমি আল্লাহ দিও না আল্লাহ, তারে বাঁচায় রাখো আল্লাহ, তারে তুমি বাঁচায় রাখো। একটা মানুষের যদি তারে দিয়ে উপকার হয় আল্লাহ, একটা মানুষের দিয়ে আল্লাহ হাজার হাজার মানুষের তারে দিয়ে উপকার হয়েছে আল্লাহ। হোসাইন ভাই অধৈর্য হইছে, হোসাইন অধৈর্য হইছা, অধৈর্য হইছে, খোদা আল্লাহর দোয়া অধৈর্য হইছা। এই হোসাইন অধৈর্য হইছা, হাই রে অধৈর্য হইছে ভাই, ভাই রে অক্সিজেনটা লাগা, অক্সিজেনটা লাগা ভাই, এম করিস ভাই, ভাই এম করিস তুই ভাই রে, এম করিস ভাই রে।
ভাই
ও আল্লাহ, ও আল্লাহ, কি জানি করতেছে আল্লাহ, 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 এ আল্লাহ কি জানি করতেছে আল্লাহ, তুমি জানো আল্লাহ। আল্লাহ এবার পুরা শৈল একবারে নীল হয়েছে গা, পুরা শৈল একবারে নীল হয়েছে গা। এ আল্লাহ, এ মাবুদ আল্লাহ, তুমি হুদা রহম করো আল্লাহ, তুমি রহম করো, তোমার রহম ছাড়া কোনো উপায় দেখতেছি না আল্লাহ। আল্লাহ পুরা শৈল একবারে নীল হয়েছে গা আল্লাহ, আল্লাহ রে,
কেন ভাই, তুই কেন করলি এই কাম? আগে কিডনি বেচা তাইলে ছাড়তাম, তাইলে আমার কিডনি বেচা ছাড়তাম।
আরে ভাই রে ভাই,
ও ভাই, তুই আমারে কি করলি? তুই কি করলি ভাই?
ভাই রে কান্দিস না, কান্দিস না, আরে খারাপ, এ মোহাম্মদ, এ মোহাম্মদ অস্থির করিস না ভাই।
ভাই।
আলহামদুলিল্লাহ আগের তো একটু ভালো দেওয়া যায় ভাই, আর একটু ভিতরে যা, আর একটু ভিতরে যা। এ ধরে খেলা আগের তো ভালো হয়েছে আল্লাহ দিলে, কথাবার্তি কয় এখন তো কথাবার্তি।